বন্ধকে কেন্দ্র করে মিছিল, পাল্টা মিছিল রাজগঞ্জের বেলাকোবাতে। বন্ধের সমর্থনে বিজেপি কর্মীরা পথে নেমেছিল। শান্তিপূর্ণভাবে মিছিল করবার সময় পুলিশ গ্রেপ্তার করে মিছিলে থাকা 10 থেকে 15 জন বিজেপি কর্মীকে। গ্রেপ্তার হওয়ার সময় বিজেপির কিষাণ মোর্চার জেলা সভাপতি নকুল দাস জানায়,
দেখুন, আমরা স্বতঃস্ফূর্তভাবে বন্ধ করতে আসছি।
মানুষ স্বতঃস্ফূর্ত বন্ধ করছে, মানুষ স্বতঃস্ফূর্ত বন্ধ করছে, মানুষ স্বতঃস্ফূর্ত বন্ধ করছে, মানুষ স্বতঃস্ফূর্ত বন্ধ করছে, অথচ আমাদের
মমতা ব্যানার্জির পুলিশ, এই স্বৈরাচারী পুলিশ বলপূর্বক আমাদের যারা ধর্ষকদের ধরতে পারে না এবং বিজেপি নেতারা বন্ধ করতে আসলে তাদের মমতা পুলিশ দিয়ে অ্যারেস্ট করা হয়।
মানুষ মানুষ স্বতঃস্ফূর্ত বন্ধ করছে, মানুষ স্বতঃস্ফূর্ত বন্ধ করছে।
এটাই হলো মমতা ব্যানার্জির পুলিশ।
দেখুন চারদিকে স্বতঃস্ফূর্ত বন্ধ আছে, চারদিকে স্বতঃস্ফূর্ত বন্ধ আছে, অথচ আমাদের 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 নামতে দিচ্ছে না।
আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমরা বের হয়েছি। জনগণকে বলছি, দাদা আপনারা বন্ধ সমর্থন করুন। সব দোকানপাট তারা ইচ্ছাকৃত বন্ধ করছে, তা সত্ত্বেও স্বৈরাচারী পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে যাতে কোনোভাবে বিজেপিকে রাস্তায় নামতে দেওয়া যাবে না।
তারা সমর্থন করেছে
বিজেপি জনগণের সাথে আছে, থাকবে, সব সময় আছে।
এই বন্ধকে, এই বন্ধকে জনগণই সমর্থন করেছে, এই বন্ধকে জনগণ সমর্থন করেছে।
যে কোনো ভাবে আমরা সমর্থন।
অন্যদিকে বন্ধের বিরোধিতায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়ের নেতৃত্বে বেলাকোবায় এক বিশাল মিছিল বের করা হয়। এই বিষয়ে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় জানায়,
প্রভাব নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে নিশ্চয়ই আপনারা দেখেছেন গতকাল ভারতীয় জনতা পার্টির নবান্ন অভিযান ছিল, ছাত্র সমাবেশ। এই যে আমরা দেখলাম টিভিতে, এই বুড়া বুড়া ওরা কি ছাত্র? এই যে অরাজনৈতিক মানে নৈরাজ্যবাদী যেভাবে বিজেপিরা করছে এবং তার ইয়েতে আবার আজকে যেহেতু কালকে নবান্ন অভিযানটা সফল করতে পারেনি, তার জন্য আজকে আবার বাংলা বন্ধ ডেকেছে। এর প্রতিবাদে সারা রাজ্য জুড়ে এবং সারা জলপাইগুড়ি জেলা জুড়ে এবং সারা রাজগঞ্জ বিধানসভা জুড়ে এবং আজকে শিকারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এই যে মহামিছিল, আজকে আমরা বাংলা বন্ধ বিরোধী মিছিল করছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এই যে আজকে মার্কেট হাটের ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসায়ী দোকান খুলছে, দোকান করছে এবং প্রত্যেকে দোকান খুলবে, সারাদিন তারা ব্যবসা করবে। এর জন্য আজকে আমরা মিছিল করছি। এর জন্য ব্যবসায়ীদের ধন্যবাদ দিচ্ছি যে তারা আজকে নিজের ইচ্ছা মতো তারা দোকান খুলছে, ব্যবসা করবে এবং যারা জিনিসপত্র কিনতে আসবে তাদেরকে সাহায্য করবে। এর জন্য ব্যবসায়ীদের আমরা সাহায্য মানে ধন্যবাদ জানাচ্ছি। দুর্গা পূজার আগে এই যে বন্ধ আমরা কিছুতেই মানি না। সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী যারা আজকে একদিন, আজকে বুধবার হয়তো 200 টাকা লাভ হতো, সেই 200টা বন্ধ করা, 200 টাকা যাতে লাভ বিক্রি করতে না পারে, তার যাতে সংসার চালাতে না পারে, তার একটা চক্রান্ত বিজেপি করছে। এর প্রতিবাদে আমরা আজকে মিছিল করছি।